নেশামুক্ত সমাজ ও আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে এবং ভারতবর্ষের সর্বকালের সেরা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহের অংশ হিসেবে সিন্দ্রিতে অনুষ্ঠিত হল 2 কিমি নমো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ম্যারাথন দৌড়ের শুভ সূচনা করেন সাইকেলে বিশ্ব পরিভ্রমণকারী অক্ষয় ভগত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তুফান মাহাতো সহ অন্যান্য সকল নেতৃত্ব।
আচ্ছা, কি উদ্দেশ্য নিয়ে আজকে আপনার দৌড় প্রতিযোগিতা করছেন এবং কি বার্তা দিতে চাইছেন?
বর্তমান সমাজ ব্যবস্থায় নেশা একটা মারাত্মক ব্যাধি। আমরা আজ এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা শুরু করছি 2 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। আমাদের উদ্দেশ্য আগামী দিনে সমাজকে বার্তা দিতে, দৌড়ের মাধ্যমে বার্তা দিতে যে সমাজ সুস্থ এবং নেশামুক্ত হোক।
কোথা থেকে শুরু করছেন এবং ক কিলোমিটার?
আমাদের এই প্রতিযোগিতাটা শুরু হচ্ছে সিন্দ্রি সাধুর পগার থেকে হাটতলা পর্যন্ত, মোট 2 কিলোমিটার।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করছে?
আনুমানিক 200 জন।
আচ্ছা, এখানে ছেলে মেয়ে সবাই আছে না?
ছেলে এবং মেয়ে সবাই আছে।
আপনার, আচ্ছা, তাদেরকে কিভাবে আপনার পুরস্কৃত করবেন যদি একটু বলেন?
ছেলেদের জন্য আলাদা পুরস্কারের ব্যবস্থা আছে, মেয়েদের জন্য আলাদা পুরস্কারের ব্যবস্থা আছে। মেয়েদের মধ্যে যারা প্রথম হবে 2000 টাকা, দ্বিতীয় হবে 1500 টাকা, আর তৃতীয় হবে তাদের 1000 টাকা দেওয়া হবে এবং প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। ছেলেদের মধ্যে যে প্রথম হবে তাকে 2000 টাকা, সরি, 3000 টাকা, দ্বিতীয় 2000, তৃতীয় 1000 টাকা এবং অংশগ্রহণকারী প্রত্যেককে কিছু না কিছু সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.